ইনশাল্লাহ কঠিন নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে। এই সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়ী হবে। প্রফেসর ইউনূস সাহেব বিশ্ব বরেণ্য নেতা, বিশ্বকে উনি কমিটমেন্ট দিয়েছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটাই আমরা বিশ্বাস করি। কমিটি, বিএনপি সাংগঠনিক টিম, বিশেষ করে ফটিকছড়ির আপামর জনসাধারণ টিম যেদিকে গিয়েছে সব দিকে তারা আমাকে সাপোর্ট করেছেন। আমি সেই জন্য ফটিকছড়িবাসীর প্রতি কৃতজ্ঞ জানাই। যে কৃতজ্ঞতা কিভাবে জানাবো তার ভাষা আমার নাই। এত ভালোবাসে ফটিকছড়ির মানুষ আমাকে, এটা আমি যেদিন নমিনেশন ডিক্লেয়ারের সাথে সাথে আমি একটা ভিডিও বার্তা দিয়েছিলাম দুই আর দুই মিনিটের ম্যাক্সিমাম সময়, এটাই বুঝে গিয়েছে ফটিকছড়ির মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ সবাই এক বাক্যে কোনো রকম আনন্দ উল্লাস, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, কোনো ফুল নেওয়া যাবে না, কাউকে কোনো ফুল দেয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না, কাউকে কোনো রকম ইনসাল্ট হয় ওই রকম কোনো কিছু বলা যাবে না। সুন্দরভাবে তিনশো আসনের মধ্যে আমার মনে হয় ফটিকছড়ি উপজেলাতেই সুন্দরভাবে সবাই সাদরে গ্রহণ করেছেন। এটা ফটিকছড়ির মানুষকে আমি আবারও মোবারকবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা সবাই মিলে আজকে ফটিকছড়ি বিএনপি ঐক্যবদ্ধ। আমার সাথে আমাদের দলের ফটিকছড়ির কৃতি সন্তান, দলের সহ তথ্য গবেষণা সম্পাদক, সাবেক পেশাজীবী পরিষদের মহাসচিব কাদের গনি চৌধুরী প্রতিদিন দুইবার তিনবার আমাকে কথার মাধ্যমে বিভিন্নভাবে আমাকে সাপোর্ট করে গিয়েছে। ফয়সাল মাহমুদ ফয়েজে সাবেক বিচারপতি, কত যে ভালোবাসে উনি আমাকে, আমাদের নেতা, সেটা আমি ফটিকছড়ির আঙ্গিকে বলছি, সেটা আমি দেখেছি। আমি আমাদের দলের প্রবীণ নেতা, সাবেক ফটিকছড়ি উপজেলা বিএনপির সভাপতি, সহসভাপতি উত্তর জেলা বিএনপির আলহাজ সালাউদ্দিন, ওনার সাথে কালকে দেখা করেছি।
গত দুই হাজার আঠারো নির্বাচনের ধানের শীষের প্রার্থী উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আমার বড় ভাই কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের সাথে আমি গতকালকে দেখা করেছি। আমার পারিবারিকভাবে কোনো রাজনৈতিক নেতাকর্মী নিয়ে যায়নি। এক বাক্যে বলেছেন, আমরা সবাই আজকে থেকে ঐক্যবদ্ধ, আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষের প্রতি আমরা সবাই ঐক্যবদ্ধ, আমাদের মাঝে কোনো বিভাজন নাই। এটাই প্রমাণিত হয়ে গিয়েছে। এই ঐক্য, ইস্পাত কঠিন ঐক্য, এটা আমাদের মাঝে অনেক সহায় করেছেন। তৃণমূলে একটা বিশাল বার্তা গিয়েছে। আজকে তিনশো আসনের নমিনেশন যখন আপনারা দেখবেন, কিছু কিছু ছাড়া তৃণমূলের তৃণমূলকে প্রাধান্য দিয়েছে। নাহলে তো আমি একজন নগণ্য বিএনপির কর্মী, আমাকে তো আমি তো নগণ্য বিএনপির কর্মী হিসেবে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এটা তো আমাকে দেওয়ার কথা ছিল না।